Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আপনারা জানেন রাশিফলের অনুষ্ঠান অলরেডি চলছিল। আর রাশিফল মানিয়ে আপনারা জানেন আমরা তুলনামূলক দুটো করে মাস নিয়ে কিন্তু আলোচনা করে থাকি। আর আজকেও তেমনই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমরা আলোচনা করব সেপ্টেম্বর এবং অক্টোবর 2025 কেমন যাবে। আর এক্ষেত্রে আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃশ্চিক রাশি বা Scorpio সাইন। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি বৃশ্চিক রাশি বা Scorpio সাইন হয়ে থাকে, তাহলে আপনাদের কেমন যাবে এই সেপ্টেম্বর এবং অক্টোবর 2025, এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা কিন্তু করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। প্রথমে আমরা সেপ্টেম্বর মাস, তারপর আমরা অক্টোবর মাসকে নিয়ে আলোচনা করব। আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য এবং বৈবাহিক পারিবারিক বিষয় নিয়ে আপনারা কিন্তু সবকিছুই ডিটেলে জানতে পারবেন। সেপ্টেম্বর মাসের আলোচনার ক্ষেত্রে যদি আমরা চলে যাই বৃশ্চিক রাশি বা Scorpio সাইনের জাতক বা জাতিকাদের বিশেষ করে পেশাদার দৃষ্টিকোণ থেকে ক্যারিয়ার দিকটা যদি কেমন যায় দেখতে যাই, তাহলে প্রথমেই বলবো আপনি যে কাজ করছেন সেই কাজে নিখুঁত জায়গাটা রাখার চেষ্টা কিন্তু প্রথম থেকেই করার চেষ্টা করুন। প্রত্যেকটা কর্তব্য দক্ষতার সাথে সুসম্পন্ন করুন। আপনার বুদ্ধিমত্তা সুপরিচিত হবে এবং সিনিয়র মানুষদের সাথে, সিনিয়র কর্মকর্তাদের সাথে আপনাদের সম্পর্কটা পজিটিভ হবে। সেপ্টেম্বর মাসে আপনাদের ক্ষেত্রে অবশ্যই গ্রহগত যে অবস্থান, আপনাদের একটা গুরুত্বপূর্ণ পদ পাওয়ার সম্ভাবনা থাকছে। আপনার আবেগ দ্বারা প্রভাবিত হলে চলবে না এই সময়টা, এবং ভদ্রতা রাখতে হবে, তবেই কিন্তু আপনি যে জিনিসগুলো পাওয়ার কথা সেগুলো পাবেন, আপনি পদোন্নতি পাবেন, আপনার ক্যারিয়ার জীবনে এগোতে পারবেন। এছাড়াও আপনাদের লক্ষ্য রাখতে হবে যে আপনাদের সিনিয়র কর্মকর্তাদের কাছ থেকে পূর্ণ সহায়তা, নির্দেশনা এগুলো আপনি পাবেন, যেটা আপনার জন্য অনেক ভালো হতে চলেছে। এছাড়াও আপনাদের কাজের চাপ বাড়বে, দৌড়াদৌড়ি করতে হবে। এছাড়াও বলবো 15 তারিখের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ব্যবসায়িক দিক থেকে অনেক ভ্রমণ লাভজনক হবে, ব্যবসায়িক অগ্রগতি হবে। আপনার সহকর্মী, অংশীদার যারা আছেন তারাও আপনার কাজ নিয়ে সন্তুষ্ট বোধ করবেন। এই মাসটাই আর্থিক দিক থেকে পজিটিভ আছে, কারণ সেপ্টেম্বর মাসে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যারা বৃশ্চিক রাশি বা Scorpio সাইনের মানুষ, আর্থিক স্থিতিশীলতা একটু বাড়বে, ডেইলি আয় হবে, আপনি কোনো আর্থিক অসুবিধার সম্মুখীন হবেন না। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু পছন্দের গুরুত্বপূর্ণ জিনিসপত্র কেনার জন্য অর্থ ব্যয় করাতে বাধ্য করবে। আর এই ব্যয় কিন্তু আপনাদের কোনো অস্বস্তির কারণ হবে না, তবে সময়ের সাথে সাথে এই ব্যয়গুলো আপনাদের আর্থিক অবস্থার উপর যথেষ্ট চাপ সৃষ্টি করতে পারে। 13 তারিখ থেকে অবশ্যই মঙ্গলের যে চেঞ্জ হয়ে যাবে, আপনাদের আয় কিছুটা কমবে এবং আপনাদের ব্যয়টাও বাড়বে। এর ফলে বলবো আপনি আর্থিকভাবে একটু চাপের মধ্যে পড়ে যেতে পারেন, পরিস্থিতিগুলো নিয়ন্ত্রণ করতে হবে। 15 তারিখ থেকে শুরু করে যখন আমরা দেখব বুধ চেঞ্জ করবে এবং এছাড়াও শুক্র চেঞ্জ করবে, আয় কিন্তু আস্তে আস্তে আবার উন্নত হবে। আবার 17 তারিখে রবি তার ঘর চেঞ্জ করছে, আপনি সরকারি ক্ষেত্র থেকে কোনো লাভ পেতে পারেন, ইতিমধ্যে শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন সেখান থেকে কোনো লাভ পেতে পারেন, এগুলো কিন্তু আসবে। স্বাস্থ্যের দিক থেকে যদি মাসটা আপনারা দেখতে চান তাহলে পজিটিভ জায়গাটা বেশি এবং আপনারা লক্ষ্য করতে পারবেন শনি মঙ্গলের যে প্রভাব, রবি কেতু রাহুর যে প্রভাব, নির্দিষ্ট ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যার দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। সেপ্টেম্বর মাসটা আপনাদের বৃহস্পতির যে অবস্থান কোনো জলবাহিত সংক্রমণকে বাড়িয়ে দিতে পারে, পেটের সমস্যার সৃষ্টি করতে পারে, এছাড়াও পেটের সমস্যা বাড়তে পারে, বদহজম, অ্যাসিডিটির পরিমাণ, পাচনতন্ত্রজনিত কোনো সমস্যা এগুলো বেড়ে যেতে পারে। সেই দিকগুলো খেয়াল রাখতে হবে। ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা, দুর্ঘটনার সম্ভাবনা আছে, আপনার ত্বকের কোনো অ্যালার্জি এগুলো নিয়ে কোনো সমস্যা বাড়তে পারে, হৃদরোগ সম্পর্কিত সমস্যা বৃদ্ধি পেতে পারে, এগুলো কিন্তু হতে পারে। আর প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে বলবো যারা আছেন তাদের বলবো শুরুটা একটু কঠিন আছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান, তার যে দৃষ্টি, শনি মঙ্গলের যে মিলন, প্রেম সম্পর্কে একটু উত্তেজনা, টানাপোড়েন এগুলো কিন্তু থাকবে, যার ফলে প্রেমে একটু ফাটল আসতে পারে। তাই সেই দিকগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করুন। এছাড়াও বলবো 17 তারিখ, 15 তারিখ, 13 তারিখ চাইবো না কারণ এইগুলোই কিন্তু গ্রহগত চেঞ্জিং রয়েছে। এই পরিবর্তনগুলো পরিস্থিতিগুলোকে অনেকটা ভালোর দিকে নিয়ে যাবে, তবে আপনাদের একটু সতর্কতা কিন্তু রাখতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখবেন বৈবাহিক সম্পর্কের জায়গাটা অনেকটা ভালো হবে, ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে। 13 তারিখের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন কিছু ভুল বোঝাবুঝি এগুলো থাকবে, এগুলোকে পাথেয় করে আপনাকে কিন্তু অবশ্যই এগিয়ে যেতে হবে। আর পারিবারিক সম্পর্কের দিক থেকে অশান্তিপূর্ণ থাকছে পরিবারে। রাহুর অবস্থান, কেতুর অবস্থান সেপ্টেম্বর মাসটাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে আপনাদের খেয়াল রাখতে হবে আপনাদের নিজেদের দিকে, আপনার বাবা মা এবং তাদের কথাবার্তার দিকটা নজর রাখতে হবে। পরিবারের ক্ষেত্রে অনেকটা খেয়াল রাখার প্রয়োজন আছে। রাহু কেতুর যে প্রভাব, মাঝে মাঝে বাধা, ভারসাম্যহীনতা এগুলো কিন্তু ভোগাতে পারে। এছাড়াও 17 তারিখে রবি চেঞ্জ করছে, 15 তারিখে শুক্র বুধ এগুলো যে চেঞ্জ হয়ে যাচ্ছে আপনারা লক্ষ্য করবেন, এবং 13 তারিখে যে মঙ্গল চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে এতগুলো গ্রহগত চেঞ্জ, আস্তে আস্তে দেখবেন পরিবারের শান্তি, ভালোবাসা এগুলো কিন্তু যথেষ্ট হয়ে বাড়বে এবং আপনার ভাই বোনদের দ্বারা আপনি সর্বদা সমর্থিত হবেন, এগুলো কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তো আমরা এবারে চলে আসবো অক্টোবর মাসটা কেমন যেতে পারে। অক্টোবর মাসের আলোচনার ক্ষেত্রে যদি আমরা চলে যাই তাহলে কিন্তু অবশ্যই বলবো যে অক্টোবর মাসের ক্ষেত্রে এই সময়টা আপনাদের জীবনে যে পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা scorpio সাইনের জাতক বা জাতিকাদের জন্য, আপনারা কিন্তু সেপ্টেম্বর মাসের থেকে অক্টোবর মাসে কিছুটা হলেও ভালো পরিবর্তন দেখতে পাবেন। একটু কঠোর ভাব আপনাকে রাখতে হবে কিছু ক্ষেত্রে। বিশেষ করে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের কিন্তু কর্মজীবনে কিছু পদোন্নতি আসবে, কিছু উত্থান হবে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময়ে আপনাদের ক্যারিয়ারের দিক থেকে কিছুটা খারাপ দিকও আছে, কিছুটা অবাঞ্ছিত পরিবর্তন, চ্যালেঞ্জ এগুলো কর্মজীবনে আসবে। আপনাকে সেই দিকগুলো খেয়াল রাখতে হবে। অনেক দূরত্ব ভ্রমণ করতে হতে পারে, আপনি চাইছেন না তবুও ভ্রমণ করতে হবে, এমন পরিস্থিতি অক্টোবর মাসে কিন্তু আপনি দেখতে পাবেন। 17ই অক্টোবরের পর থেকে যতটা সম্ভব ব্যবসায়িক ভ্রমণ এড়িয়ে চলবেন, সেটা ভালো হবে। যদি বিদেশের সাথে কোনো সমস্যা রয়েছে কিছু পজিটিভ ফল আসতে পারে। এছাড়াও বেশিরভাগ পরিস্থিতি ভালোর দিকে যাবে, এটুকু আশা আপনি রাখতেই পারেন। বৃহস্পতি যেহেতু অনুকূল ফল দেবে, তাই যারা চাকরি করছেন তাদের বলবো মাসের দ্বিতীয়ার্ধ থেকে আপনি অনেক ভালো ফল লাভ করবেন। অক্টোবর মাসটা আপনাদের বুদ্ধিকে কাজে লাগান, বুদ্ধি কাজে লাগাতে পারলে কর্মক্ষেত্রে সফলতা আপনি পাবেন। এই মাসে নতুন জিনিস, নতুন কিছু বুদ্ধি দিয়ে নতুন কিছু চেষ্টা করুন, অভিজ্ঞতার ভিত্তিতে এগোনোর চেষ্টা করুন, সেটা ভালো হবে। আর অর্থনৈতিক দিক থেকে 2025 সালের অক্টোবর মাসটা আপনাদের অবশ্যই বলবো আর্থিক অবস্থান এই মাসটাই খুব ভালো যে তা নয়, কিন্তু কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ ফল আছে। আপনারা লক্ষ্য করতে পারবেন 9 অক্টোবরের পর থেকে শুক্র দুর্বল হয়ে যাবে, আর সেই সময় থেকে আপনাদের কিন্তু কিছু সম্পদ আপনি পাবেন। এর অর্থ হচ্ছে আপনি আপনার প্রচেষ্টাগুলো যে করছেন তার সম্পূর্ণ মূল্য কিন্তু এই সময় নাও পেতে পারেন। আপনি একটা উল্লেখযোগ্য জায়গা হয়তো পাবেন ঠিক, কিন্তু যতটা পাওয়ার কথা ততটা আপনি কিন্তু এই সময় পাবেন না। এবং মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতি যেহেতু ভালো আছে, তা আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও সঞ্চয় করাবে এবং মাসটা মূলত পজিটিভ আর্থিক ফল নিয়ে আসবে। আর স্বাস্থ্যের দিক থেকে এই অক্টোবর মাসটা আপনাদের অবশ্যই বলবো কিছুটা খারাপ ফল রয়েছে। আপনাদের মঙ্গলের যে চেঞ্জ, মঙ্গল কিন্তু 27শে অক্টোবর পর্যন্ত আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করবে, যেটা আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো লক্ষণ কখনোই নয়। বিশেষ করে ঠান্ডা লাগা, জ্বর, ছোটোখাটো স্বাস্থ্যগত সমস্যা এগুলো লেগে থাকবে। বিশেষ করে আঘাত, চুলকানির সম্ভাবনা এগুলো কিন্তু থাকবে। রাহু হার্ট এবং ফুসফুস এবং বুকের কোনো অসুস্থতা তৈরি করে দিতে পারে। তাই রক্তচাপ বা হৃদরোগ বা শ্বাসকষ্টের সমস্যা যদি আগে থেকে আপনার রয়েছে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে চলার চেষ্টা করবেন। 27শে অক্টোবর পরে আপনাদের ক্ষেত্রে এইগুলো অনেকটা দেখবেন ভালো হয়ে যাবে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের এই মাসটাই একটু সতর্কতা স্বাস্থ্যের যে কোনো ক্ষেত্রে রাখতেই হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে অক্টোবর মাস আপনাদের প্রেমের সম্পর্কের কথা বলতে গেলে অবশ্যই বলব বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যে অবস্থান দুর্বলতা, আর 9 অক্টোবর পর্যন্ত প্রেমের গ্রহ শুক্র প্রেমের সম্পর্কের জন্য একটু প্রতিকূল হয়ে যাচ্ছে এবং মাসের দ্বিতীয়ার্ধে আপনারা লক্ষ্য করবেন বৃহস্পতি উচ্চাভিলাষী হয়ে ঘরকে দৃষ্টি প্রদান করছে। এই পরিস্থিতিগুলো কিন্তু আপনাদের উল্লেখযোগ্য উন্নতি করতে পারে। তবুও শনি শুক্রের দুর্বলতা যে কারণে আপনাদের সম্পর্কের মধ্যে কিছু ঠিকঠাক জায়গা না থাকা, এগুলো কিন্তু আসবে। কিছু অসুবিধা সৃষ্টি হতে পারে, বৈবাহিক ক্ষেত্রে কোনো সতর্কতা, ভারসাম্যপূর্ণ জায়গা রাখতে হতে পারে। এছাড়াও শনি কিন্তু প্রতিকূল হয়ে যাচ্ছে, তাই আপনাদের প্রথম দিকটা বৃহস্পতির গোচরও একটু অসহায়, তাই পরিস্থিতিগুলো ছোটোখাটো সমস্যাকে বড় সমস্যায় পরিণত করে দিতে পারে। তবে আপনি যদি বুদ্ধিমানের সাথে আচরণ করেন তাহলে মাসের প্রথম দিকটা জুড়ে পরিস্থিতি স্থিতিশীল রাখতে হবে, তাহলে দ্বিতীয়ার্ধে বৃহস্পতি আপনাকে একটা ভালো জায়গায় কিন্তু আস্তে আস্তে নিয়ে যাবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে অক্টোবর মাস আপনাদের বলবো সামান্য উন্নতি নির্দেশ করছে। এই সময় এই মাসটায় শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো অপ্রত্যাশিত কিছু সমস্যার কারণ তৈরি করতে পারে। আপনারা লক্ষ্য করতে পারবেন যেহেতু বৃহস্পতি ভালো অবস্থানে থাকছে, তাই আপনাদের ক্ষেত্রে তার দৃষ্টিগত প্রভাব আপনাদের জীবন অনেক পরিবর্তন গুরুত্বপূর্ণভাবে নিয়ে আসবে। পারিবারিক সমস্যাটা এড়াতে পারবেন। এর অর্থ হচ্ছে মাসের প্রথম অংশে কিছু অসুবিধা থাকলেও সেগুলো দ্রুত সমাধান করতে পারবেন। অক্টোবর মাসটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো বৃহস্পতি তার যে উচ্চগত অবস্থান কিছুটা ভালো ফল আপনাকে অবশ্যই পারিবারিক জীবনে দেবে, কিছুটা সঙ্গতি দেবে। যে কোনো সমস্যা আসলেও দ্রুত সমাধান হবে। পারিবারিক সমস্যা থাকবেই, কিন্তু সেগুলো সমাধান করার জন্য বৃহস্পতি কিন্তু আপনাকে অনেকটা সহযোগিতা করবে এই মাসটাই। আপনারা লক্ষ্য করতে পারেন যারা বৃশ্চিক রাশি বা scorpio সাইনের জাতক বা জাতিকারা আছেন তাদের বলবো যদি কোনো সম্পর্কগত ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে যদি অবহেলা করেন তাহলে কিছু অবনতি আসতে পারে, তাই সেই দিকগুলো সম্পর্কে দিকে যেন না হয়, ভাই বোনদের সাথে যেন একটা ভালো সম্পর্ক থাকে সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন। রাহু চতুর্থ ঘরে অবস্থান করছে, বৃহস্পতির প্রভাব মাসের প্রথম দিকটাই কিছু উদ্বেগজনিত কোনো সমস্যা আনতে পারে। দ্বিতীয়ার্ধে পারিবারিক কিছু জায়গা বেশি করে মনোযোগ দিন, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকটাই ভালোর দিকে যাবে। তো সেপ্টেম্বর অক্টোবর মাস আপনাদের জীবনে কিছু পরিবর্তন অবশ্যই ইন্ডিকেট করছে, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, সতর্কতা রাখতে হবে। তবে প্রতিকার সব যদি পারেন মঙ্গলবার করে হনুমান মন্দিরে যাবেন, সেখানে লাল মিষ্টি নিবেদন করে আসবেন, আর সেখানে অবশ্যই সকলের মধ্যে প্রসাদ বিতরণ করবেন। নিয়মিত যদি পারেন কপালে চাবড়ানের তিলকটা লাগাবেন, মন্দিরে যান, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।